এটা বেচার লেগে লয়ে যেতেছেন? কত হয়ে গেল দাম? 1,35,000। এটার প্রাইস কত?
দাম চাইতেছি ভাই 23,000।
আলহামদুলিল্লাহ, চলে আসলো আরেকটি কোরবানি ঈদ আমাদের মাঝে। তো এক নাম্বার একটি বিশেষ কাজে যাওয়ার জন্য তখনই আমার ওয়াইফ বলল যে সে কখনো গাবতলীর পশুর হাট দেখেনি, তাই ওকে নিয়ে চলে আসলাম। যেহেতু প্রথম দিকে এখন গাবতলীতে ভিড় বাট্টা নেই, তো ওকে দেখানোর জন্য চলে আসলাম গাবতলীর পশুর হাটে। তো চলুন গিয়ে দেখি যে গাবতলী হাট কেমন জমজমাট হয়েছে, গরু ছাগলের পরিমাণ কেমন আসছে, আপনাদেরকে সবাইকে দেখাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম গাবতলী পশুর হাটে। তো এখনো রেডি হয়নি, কাজ কাম চলতেছে। কিছু কিছু ছাগল গরু এখন উঠছে। আর এবার রাস্তার অবস্থা খুবই খারাপ। এই রাস্তার উন্নয়ন কাজে করার জন্য রাস্তাগুলা সব ভেঙে ফেলছে। চলুন ভিতরে যাই দেখি কি কি গরু আছে। এই যে গাবতলীর উট, মাশাআল্লাহ। এই যে কত ব্লগাররা আসছে ব্লগ করার জন্য, মানুষের ভিড় ছবি তোলার লেগে। আমার বউ জীবনে কখনো গাবতলী হাটে আসেনি, এই জন্য ওকে নিয়ে আসা মূলত। চলো তোমাদেরকে ভিতরে গরুগুলো দেখে। মাশাআল্লাহ, কাকা তো সে গরু লাগাইছে। রাখ না করলে একটু দামটা জিজ্ঞেস।
কত হইব? 3 লাখ হইব।
3 লাখ হইব? কয় মন? 10 মন হইব নি? না, 10 মন বেশি হইব না। গরু কোন জায়গার এগুলা কাকা? চাঁপাই নবাবগঞ্জের ওই জায়গা থেকে আসছেন? আচ্ছা, সব ইন্ডিয়ান গুলা। আচ্ছা সামনে যাই। ও কতদিন পরে খরিস চুলার গ্যারান পাইলাম। ঢাকা শহরে তো আমরা খরিস চুলার গ্যারানই পাই না। সুন্দর ইচ্ছা, রান্নার গ্রামে সুন্দর বেরিয়েছে। আসো আসো। এটা কি অসুস্থ হয়ে গেছে নাকি আর ঘুমানোর স্টাইল এটা? আসো আসো। এটা অসুস্থ হয়ে পড়ছে নাকি এমনি?
ওরে ফ্যান দেয় রেখে, এত বড় একটা মহিষ বাতাস লাগে।
বিশাল মহিষ।
গায়ে পড়িস না ওর।
এই এগুলো তো ছোট ছোট গরু আছে। এই এদিকে আসসালামু আলাইকুম কাকা, এটা কার গরু? দাম কেমন চান? দেশে বাড়ি কি আপনার? চাপাইতে।
এবার বেশিরভাগ মনে হয় চাপায় থেকে এসে গরু।
ছোটটা কত? 85। বেচবেন কত? হ্যাঁ, অর্ধেক দিব। হ্যাঁ, আপনি কোন কত হলে দিবেন? আপনি বেচার লেগে লয়ে যেতেছেন? কত হয়ে গেল দাম?
দাম 135।
1,35,000। 1,35,000।
একটা জায়গার মধ্যে এনে ছেড়ে দিতে ভাই, আমি কই যাব?
বড়টা কত? সাদাটা 360।
চাওয়া দাম আপনি তো এলে
আর এই কালোটা, এই বড় কালোটা
কালোটা 3.5।
3.5 লাখ। আর এটা কি দুই দাঁত উঠছে না এটা বাছুর এটা? হ্যাঁ, এটা কত? ছোটটা ছাগলের মতো। হ্যাঁ, এত ছোট গরু 85। এটা প্যাডি ভরা। কাকা এটা কোন জায়গার গরু? কুষ্টিয়ার। কাকা এটা লাস্ট কত হইব? 40,000 দিই। হ্যাঁ, 40,000। কত? আপনারা লাস্ট কয়া দেন। না কাকা, 75 এই গরু নিলে বাসায় গেলে কি নেবে? তার তো যায়। এটা কত? 1,15,000। গরুটা কার? এটা দাম চান কত? 115। মাশাল্লাহ। কিরে ভাই এটা এখন কত করে ইন্ডিয়ান ডি? এই যে এটা, হ্যাঁ এটা তো মনে হয় দাঁতই উঠে না মনে হয়। এটা কি দাঁত উঠছে ভাই?
সব ভুট্টি গরু।
ও ভুট্টি গরু। ভুট্টি গরুর দাম কেমন এগুলার?
1,20,000 করে।
এখনো ভরে নাই গরু।
কাকা এটা গরু কার? এটা
মহাজন নাই, এই যে এই তিনটা দেখেন একটু বড়র মধ্যে।
এগুলো প্রাইস কেমন? ছোট
কষাইয়ের দাম বলবো না আপনাদের দাম বলবো?
কষের দাম আর আমগো দাম বলতে,
মানে কষাইয়ের দাম বললে সীমিত, আর আপনারা দাম যদি আপনি দামাদামি করেন
কষের দামই কম তাইলে
1,02,000 দিয়ে,
1,02,000।
আর আপনার দাম 1,25,000।
গরু ভালোই উঠছে। আর এটা আবার
আমার 80 দাম। আমি চাইছি ভাই, আপনারা তো বল
40 দিলে হইব না? 70-এর নিচে 45,000 টাকা দিই। 10 দিন আমরা রাহি পালি খাই।
কয়টা আনছেন আপনি গরু? এরকম কয়টা আপনি?
50 হলে দিয়ে দেন, লয়ে যান আপা। হ্যাঁ 50 দিয়ে দিন। না আপা 50 হলে ঠিক আছে না? পোলাপেন এখনই কিনে দিয়ে দিলাম, খাওয়া হয়তো পাল্টা টাল্টা। সব বড় গরু এলো এই পাশে, বিশাল গরু, সব বড় বড় গরু মাশাআল্লাহ। এটা গরু দেখছো?
মধুর বড়টা পাইছি।
বিশাল বিশাল গরু।
নিয়ে যান লুকোচুরি,
হ্যাঁ
লুকোচুরি নেন।
না, তোর দাম কত?
1,35,000। আর এটা 1 লাখ দিবেন।
বাজারে নাই, আর কমে হইব না?
কোন আপনি কত দেবেন?
60 দি।
শাড়ির দাম নাই,
হ্যাঁ
শাড়ির নাই।
এগুলা কার?
মেয়ে গরু নিবেন? ওই একটা গরু আছে ওই যে পাকড়াটা, একবার 65 দিবেন।
না
সস্তা হইলে 65।
65 হইল পোষাইব না।
খাই ভালো করো,
অস্ট্রেলিয়ান তো এর লেগে। এই গরুটি ব্যাপারী 65 থেকে 45 হাজার টাকার আমাদের দিতে
খাই আর খাওয়া লাগবে
আর ওই যে ওইটা
চাইছিল, কিন্তু আমরা 35 হাজার টাকা দেওয়া নিব চিন্তা করছিলাম, কিন্তু গরুটার মধ্যে মনে হইলো অসুস্থ এবং অনেক জ্বর, গায়ে হাত দিয়ে দেখি অনেক
এই গোটা আছে
দেশি গরু খামো।
জ্বর। তো পরবর্তীতে আর আমরা এটা কেনার সিদ্ধান্ত থেকে বিরত ছিলাম।
দুই আন আসছে, এটা খুব সুন্দর করে শুরু করছি।
যেহেতু কোরবানি সুন্দর এবং সুস্থ গরু দেওয়ার নিয়ম, যেহেতু আল্লাহকে খুশি করার জন্য আমরা কোরবানি দিচ্ছি।
লাস্ট কত দেওয়া যাবে? হ্যাঁ
এখনো 10 দিন টাইম আছে না।
কিনেন, সমস্যা নেই।
না ভাই, যদি হয় 40 দিয়ে
62,000 টাকা আপনি ছাড়লো, 60-এর 2
আর ওই একবারে সরোটা দাঁত উঠছে ওটার,
মশলাটা কত?
65,
তো
65।
ওটা লাস্ট কত
আপনি লেগে আমি 60,000 টাকা দেবেন, তাহলে আপনি কত বললেন?
কয় মন হইব? এক মন হইব?
না, এটা 60 কেজি আছে, পারবেন না আপনার। 60 কেজি হয় ভাইয়া।
হ্যাঁ, 60 কেজি হইব না, 50 কেজি হইব না।
তাহলে আপনার পাগলে আমি দিব না, 60 কেজি আছে মিনিমাম।
ওই বুড়ি মুড়ি মিলে আর কি।
না ভাই, 60 কেজি হইব না।
এটাই কত?
আমি একটা দাম চাই, আপনি একটা দাম বলেন।
না, এটার দাম কম,
এটা নেবেন না?
এটার প্রাইস কত?
দাম চাইতেছি ভাই 23,000, আপনারা বলেন কত দেবেন?
আচ্ছা, আরো দিন যাক, একটু কমুক, আরো আরো আউক ছাগল টাগল। আহ কি
একটা নিবেন না?
হ্যাঁ দেখতেছি কাকা, বিশাল ছাগল, ছাগলও উঠছে।
আমাকে বাজেট আছে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আপনাদেরকে পুরো হাটের বিস্তারিত দেখার চেষ্টা করছি। আসলে এখনো হাট ওইভাবে জমে ওঠেনি, গরু ছাগল আরও আসতেছে। তো এখনো অনেক দিন সময়, এখনো হাতে মানুষের 8-9 দিন সময় বাকি আছে। এখনো ক্রেতা শূন্য, বা খুবই কম, বেশি একটা ক্রেতা ছিল না হাটে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আমাদের সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ছাগল কিনতে।